আর আজকে আম্মু ওই যে কচু আছে না, গলদা চিংড়ি দিয়ে তোমার সেই স্পেশাল একটা তরকারি আছে না, ওইটা রান্না করো তো।
আচ্ছা তাহলে তো কচু আনতে যেতে হবে, চলো কচু নিয়ে আসি।
হুম।
অর্ধেক মাটির তলে চলে গেছে। আমি কচু পুরোটাই নিলাম যাতে ডাটাও রান্না করে খাওয়া যায়। ফাইন কচু হয়েছে। এই যে একটু বড় একটা নেবো, দেখি। ও এই যে এটুকু ভেঙে গেল। এই যে বন্ধুরা আমাদের শুলা কচু উঠানো হয়ে গেছে, আমি আরো একটা উঠাইছি। এই যে এটা হচ্ছে অর্ধেকই মাটির তলে রয়ে গেছে। দেখো কি বড় এবং মোটা হচ্ছে কচুর লতি হয়েছে। কচু কত বড় দেখছো? তুমি নিতে পারবা বাড়ি? হ্যাঁ এটা গাড়া নাও, পারবা? বন্ধুরা এই যে মাথা ফেলে দিছি, শুধু কচু বাড়ি নিয়ে যাবো। আর বড় একটা কচু সাদিকের কাছে পাঠাই দিছি। এখন চলো কচু কিভাবে রান্না করি স্পেশাল তরকারি তোমাদেরকে দেখাবো আমাদের আঞ্চলিক ভাষায়। তো এই মুঠা দিয়ে হচ্ছে আমি চিংড়ি মাছ রান্না করব। বেশ এতটুকু এতটুকু সাইজের চিংড়ি মাছ রান্না করবো। আমি আগে প্রসেসিং করে নেই, তারপর তোমাদের। এই যে বন্ধুরা আমি কিন্তু কচুগুলো সুন্দর করে কেটে নিছি, তো গোল করে মাঝখানটা এক ফালি দিয়ে দিছি। প্রথমে দিয়ে দিব হচ্ছে তেল, রাখছি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কয়েকটা কালি জিরা দিয়ে দিলাম, তেজপাতা, আস্ত শুকনো মরিচ, রসুন বাটা, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। চিংড়ি মাছ দিয়ে দিব। কিছুক্ষণের জন্য মাছটা একটু ঢেকে দেবো যতক্ষণ কষানো ভালো মতো না হয়। মাছটা কিন্তু আমার বেশ কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি কচুগুলো দিয়ে দিব এর ভিতর। এই যে একদম কচুগুলো কুটে রাখছি, এই কচুগুলো আমি দিয়ে দিব। আমি কিন্তু এখানে অনেক কচু নিয়েছি, তিনটা কচু নিয়েছি, কারণ আমরা কচু পছন্দ করি। আর এই তরকারিটা যদি রান্না হয় বাসায় তাইলে আর আমাদের বাসায় আর অন্য কিছুই রান্না করা হবে না। আপনারা চাইলে আরো ছোট ছোট করে কুটতে পারেন, চাইলে আরো বড় করেও কুটতে পারেন। তো আমরা যেহেতু এইভাবে পছন্দ করি তাই এইভাবেই কুটে নিছি।
এটা হচ্ছে কাঁচা জিরার গুঁড়ো, তো আমি এখনই দিয়ে দিলাম। ভালো করে নাড়া দিয়ে রাখবো। এরপর হচ্ছে আমি এই যে দুধটা হচ্ছে রেখেছি, যে গরু একদম তরল দুধ, গরুর দুধ, তো এটা আমি হচ্ছে দিয়ে দিব এর মধ্যে। অল্প একটু দিব, পরে আবার দিব। আবার কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আর লাগবে না, এই দিয়ে হয়ে গেছে ভালো করে। দেখো একদম মশলা গায়ে গায়ে মেখে গেছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে যে দুধটা রাখছিলাম ওই দুধটা। এবার আমি পুরো দুধটা দিয়ে দেবো। আমি এখানে হাফ কেজি দুধ দিয়ে রান্না করতেছি, তোমরা চাইলে আরো কম দিয়ে রান্না করতে পারো, কিন্তু যত দুধ দেওয়া যাবে তত বেশি মজা হবে, এই জন্য আমি দুধটা বেশি ব্যবহার করলাম। আমার রান্না শেষ। এখন শুধু একটু ভাজা মশলা, মানে গরম মশলা ওই দে তো, ওই দে, এটা দে দে, পাটকা দে, পাটকা।